পেহেলগামের এই ঘটনার পরের দিন গোটা দেশের বিরোধী দল, তারা তাদের নেতৃত্বরা দিল্লি ছুটে গেল, তারা সরকারের ডাকা সর্বদলীয় বৈঠকে যোগ দিল। ছিলেন না খালি আমাদের দেশের প্রধানমন্ত্রী। প্রথমে যখন গিয়ে জানা গেল যে প্রধানমন্ত্রী নেই এই বৈঠকে, আমরা অনেকে ভেবেছিলাম, মিডিয়া খবরও দেখাতে শুরু করেছিল, আপনাদের মনে থাকবে, যে প্রধানমন্ত্রী হয়তো পেহেলগাম যাচ্ছেন, কাশ্মীর যাচ্ছেন, ঘটনাস্থলে যাচ্ছেন, ওখানকার হাসপাতালে যাচ্ছেন, যারা আহত তাদের সঙ্গে দেখা করতে, যারা মারা গেছেন তাদের পরিবারের সঙ্গে কথা বলতে ঘটনাস্থলে পৌঁছচ্ছেন প্রধানমন্ত্রী। খানিকক্ষণ পরে আমরা বিস্মিত হয়ে দেখলাম আমাদের ভুল ভাঙলো। মিডিয়া খবর দেখালো যে না, প্রধানমন্ত্রী দিল্লিতে সর্বদলীয় বৈঠকে নেই, প্রধানমন্ত্রী কাশ্মীরে সেই ঘটনাস্থলেও নেই, প্রধানমন্ত্রী কোথায় আছেন? এই ঘটনার খবর পাওয়ার পরে প্রধানমন্ত্রী দিল্লি থেকে কাশ্মীরের ফ্লাইট না ধরে দিল্লি থেকে বিহারের ফ্লাইট ধরেছেন। প্রধানমন্ত্রী বিহারে ভোটের প্রচারে আছেন, কিন্তু প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতেও আমাদের ভারতের প্রত্যেকটা বিরোধী দল, আমাদের পার্টি সহ, তারা আনকন্ডিশনাল সাপোর্ট, তারা প্রশ্নহীন সমর্থন জানিয়ে আসলো সরকারকে যে আপনারা জঙ্গি দমনে, পাকিস্তান থেকে যে জঙ্গিরা এসছে তাদেরকে জবাব দেওয়ার জন্য আপনারা যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তে আমরা যাবতীয় রাজনৈতিক বিরোধ ভুলে সরকারের সঙ্গে আছি। তারপরে 14 দিন 15 দিন অপেক্ষা করা হলো এবং এটা ঘটনা, পাকিস্তান যদি চাইতো ওই 14 দিনে 15 দিনে পাকিস্তানের উচিত ছিল তাদের দেশের মধ্যে, তাদের সীমান্তের মধ্যে চলা এতগুলো জঙ্গি ঘাঁটি, যেখান থেকে বছরের পর বছর, একটা পেহেলগাম বলে নয়, বছরের পর বছর, দশকের পর দশক কতগুলো জঙ্গিকে, কতগুলো কালসাপকে দুধ কলা দিয়ে পোষা হচ্ছে। পাকিস্তান চাইলে পারত এই 14 দিনে 15 দিনে সেই জঙ্গি ঘাঁটিগুলো নিজেরা গুড়িয়ে দিতে, ওই জঙ্গিগুলোর বিরুদ্ধে, টেরোরিস্টগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে, ওদেরকে ভারতের হাতে প্রত্যর্পণ করতে, কি প্রত্যর্পণ না করুক অন্ততপক্ষে পাকিস্তানের জেলের ভেতর ভরতে। কিন্তু তার কোনো কিছু পাকিস্তান করলো না। 14 দিন পরে 7 তারিখ রাত্রিবেলা ভারতের বায়ুসেনার পক্ষ থেকে এয়ার স্ট্রাইক করে পাকিস্তানের মধ্যে 9টা জঙ্গি ঘাঁটিকে যেভাবে গুড়িয়ে দেওয়া হলো, আবার আমাদের পার্টি সহ গোটা ভারতের প্রতিটা রাজনৈতিক দল সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়েছে, সেনাবাহিনীকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়েছে। যা করেছে তারা বেশ করেছে। এবং এখানে না আমাদের সেনার কোনো দোষ তো প্রশ্নই নেই। আমরা হাজার বিরোধী হয়ে বলতে পারি এক্ষেত্রে আমাদের সরকারেরও কোনো দোষ এক্ষেত্রে দিতে পারবো না। 100 বার পেহেলগামে জঙ্গিরা কি করে ঢুকলো, কাশ্মীরের মতো ওরকম একটা হাই সিকিউরিটি এলাকা ইচ্ছে মতো ঢুকে আসলো, মারলো, চলে গেল, কেউ ধরতে পারলো না, এতদিনে কাউকে খুঁজে পাওয়া গেল না। সরকারের গাফিলতিকে যেমন আমরা প্রশ্ন করছি, প্রশ্ন করব, তেমন এটাও ঘটনা। তারপরে আমাদের সরকারের পক্ষ থেকে সরকারের প্রতিরক্ষা দপ্তর, বিদেশ দপ্তর যেভাবে ব্যাপারটাকে তার পরবর্তীকালে রেসপন্ড করেছে, এখানে ভারত সরকারের কোনো দোষ নেই এবং এখানে সব দলের সমর্থন ভারতের সরকার পেয়েছে। তারপরে কি হলো? 4 দিন ওখানে সংঘর্ষ চললো।
আমাদের দেশের সেনা আগ বাড়িয়ে পাকিস্তানের কোনো সৈনিককে মারতে যায়নি। আমাদের দেশের সেনা পাকিস্তানের ভেতর জঙ্গি ঘাঁটিতে মেরেছে। যে জঙ্গিগুলোকে পাকিস্তানের মারার কথা ছিল, ওরা মারেনি, আমাদের সেনা মেরেছে। তার উত্তরে ওপার থেকে মিসাইল উড়ে এসে পাঞ্জাবের পুঞ্চের গ্রামে সাধারণ 15 জন ভারতবাসীকে মেরে ফেললো, সাধারণ মানুষ মারা গেল। 3 দিন 4 দিন তারপরে গোলাগুলির আদান প্রদান চলল। 10 তারিখ আপনারা সবাই জানেন ঘটনাক্রম কি হলো। বিকেল 3:30টার সময় ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, ঘোষণা করলেন। মাঝখানে আমরা মিডিয়ায় দেখলাম, টিভিতে শুনলাম, এবার বালুচিস্তান আলাদা হয়ে যাবে, রাওয়ালপিন্ডি দখল হয়ে যাবে, করাচির পতন ঘটবে, ইসলামাবাদে সামনের বছর জগদ্ধাত্রী পুজো হবে, অনেক কিছু শুনলাম। কিন্তু একদিকে যখন এইগুলো শুনছিলাম, অপরদিকে প্রত্যেক দিন আমাদের দেশের পক্ষ থেকে দুজন, আমাদের আর্ম ফোর্সেসের দুজন প্রতিনিধি, কর্নেল সোফিয়া কুরেশি এবং কর্নেল উইং কমান্ডার ভামিকা সিং, এখন ঘরে ঘরে সবাই তাদেরকে চিনে গেছেন, তারা দুজন এবং বিদেশ সচিব, এই তিনজন মিলে প্রত্যেক দিন তারা একটা কথা বলে গেলেন যে আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছি না, পাকিস্তানের কোনো সাধারণ নাগরিকের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, আমরা শুধুমাত্র জঙ্গিদেরকে টার্গেট করেছি। কিন্তু জঙ্গিদেরকে টার্গেট করার পরে জঙ্গিদের বদলে যদি পাকিস্তানের সেনা পাল্টা আমাদেরকে আক্রমণ করে, তাহলে আমাদেরকে তার জবাব দিতে হবে, কিন্তু আমরা চাই না যুদ্ধ করতে। 3 দিন ধরে আমাদের দেশের পক্ষ থেকে এটা বলে যাওয়া হলো এবং সঠিক কথা বলা হলো। ডোনাল্ড ট্রাম্প একদিন দুপুরবেলা, পরশুদিন দুপুরবেলা হঠাৎ করে টুইট করলেন যে আমাদের সাথে কথা হয়ে গেছে, আমরা বলে দিয়েছি ভারতকে, পাকিস্তানকে শান্ত হয়ে যেতে বলে দিয়েছি, তোমরা ঝামেলা করবে না, ওরা আমার কথা শুনেছে। 3:30টার সময় ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন, বিকেল 5টার সময় ভারত সরকারের পক্ষ থেকে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি তিনি এসে ঘোষণা করলেন যে পাকিস্তান থেকে আমাদের ফোন করা হয়েছিল, তারা সংঘর্ষ বিরতি চেয়েছে, আমরা রাজি হয়েছি, বাকি কথা এরপরে আমরা সামনের 12 তারিখ বলবো যে আজকে দুপুরবেলা যে মিটিংটা হয়েছে। দেখুন, আমরা এই সিদ্ধান্তকেও স্বাগত জানিয়েছি। কেন দেখুন, ফেসবুকে বসে যুদ্ধ যুদ্ধ করা একটা জিনিস, আর সত্যি সত্যি একটা যুদ্ধের পরিণতি কি হয় সেটা অন্য জিনিস। কোনো সুস্থ মানুষ চাইতে পারে না দিনের পর দিন যুদ্ধ চলুক। এবং এই বিজেপির IT সেলের ওই বারাসাতের বাবলু আর চিড়িয়ামুলের চিন্টু কি বলল, তাই দিয়ে তো আর দেশ চলে না। ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে এবং ভারত সরকারের পক্ষ থেকে বারবার করে বলেছে, কোনো পাকিস্তান, ইসলামাবাদ, করাচি নিয়ে আমাদের কোনো কারবার নেই। আমরা চাই ভারতের ভেতর সন্ত্রাস চালাচ্ছে যে জঙ্গিগুলো, তাদেরকে নিকেশ করতে, আমাদের ওইটুকুতে দরকার।
সুতরাং ভারতের বিদেশ দপ্তর, সরকার, তারাও যে পাকিস্তানের পক্ষ থেকে এই সংঘর্ষ বিরতির কথা বলার পরে তাতে যে ইতিবাচকভাবে সাড়া দিয়েছে, আমরা সিপিআইএম, আমরা ভারত সরকারের, মোদী সরকারের এই সিদ্ধান্তকেও স্বাগত জানিয়েছি। বরং তারপর থেকে বিজেপির লোক মোদীকে গালাগাল দেওয়া শুরু করেছে। তার আগের দিন পর্যন্ত দেখছিলাম IT cell ফেসবুকে লিখছে যে একদিন পরে ভারত একটা প্রধানমন্ত্রী পেল। ভাবতে খারাপ লাগে, হয়তো বিরাট বিজেপি সমর্থক নন, এমনও অনেক লোককে দেখছিলাম বলছেন যে না, বিজেপিকে অন্য কারণে সমর্থন করি না, অন্য পাঁচটা কারণে, কিন্তু এইটা ঘটনা পাকিস্তানকে ঘরে ঢুকে মারছে একেবারে, পাকিস্তানকে এইবার একেবারে দফা রফা করে দেবে, শেষ করে দেবে। কিন্তু তার কয়েক ঘন্টা পরে যখন মোদী বলে দিলেন যে না, মানে সরকার বলে দিল যে না, আমরা পাকিস্তানের পক্ষ থেকে আসা সংঘর্ষ বিরতির প্রস্তাবে সাড়া দিচ্ছি, আমরা আর কিছু করছি না, তোমরাও আর কিছু করো না। ওই যেটা বললাম, আমরা স্বাগত জানিয়েছি, কারণ আমরা চাইতে পারি না কখনো এটা যে দিনের পর দিন যুদ্ধ চলুক, বিশেষ করে অসামরিক এলাকায়, সিভিলিয়ান এলাকায়, এই ধরনের পাড়ায় যেখানে বাচ্চাদের স্কুল আছে, হাসপাতাল আছে, সাধারণ মানুষের ঘর বাড়ি আছে, সেখানে এসে বোম পড়ুক, মিসাইল পড়ুক, মানুষ মরে যাক, বাচ্চারা মরে যাক, ছোট ছোট স্কুলের বাচ্চা টুকরো টুকরো হয়ে পড়ে থাকুক, কোনো সুস্থ মানুষ চাইতে পারে না। কিন্তু আমরা না চাইলে কি হবে? যেটা বললাম, বারাসাতের বাবলু আর চিড়িয়ামোড়ের চিন্টুকে বিজেপি বুঝিয়ে দিয়েছে যে আমরা এবার পাকিস্তান দখল করে নেব। ওদেরকে এবার কে ঠান্ডা করবে? ওরা এবার মোদিকে বাপ তুলে গালাগাল দিচ্ছে যে তোর জন্য কাল রাত অব্দি লড়লাম যে একদিন পরে ভারত একটা প্রধানমন্ত্রী পেয়েছে, আর তুই বেটা গর্তে ঢুকে গেলি। আর এখন লোকে ইন্দিরা গান্ধীর ছবি শেয়ার করছে যে 71 সালে ইন্দিরা গান্ধী পেরেছিল পাকিস্তানকে দুটুকরো করতে, আমাদের মোদিজি পারলো না। মাঝখান থেকে কি হলো দেখি, কোত্থেকে শুভেন্দু অধিকারী আর বিজেপির এই কতগুলো চ্যাংড়া রয়েছে, সজল ঘোষ, ফজল ঘোষ আর ওই ন্যাড়া কৌস্তভ, তারা দেখি গালাগাল দিচ্ছে যে বামপন্থীরা কেন বলেছে ডিএসকালেশন। আরে ভাই, ডিএসকালেশনের প্রত্যেক দিন যখন মিলিটারি পক্ষ থেকে, আর্মির পক্ষ থেকে এবং ভারতের বিদেশ দপ্তরের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে, যতবার তাদের পক্ষ থেকে সম্মেলন করা হয়েছে, সাংবাদিকদের সাথে কথা বলা হয়েছে গত 3 দিনে, যতগুলো প্রেস নোট পাবলিশ করা হয়েছে, একেবারে 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন আপনারা দেখবেন একটা কথা রয়েছে যে আমরা এসকালেশন চাই না, আমাদের প্রতিটা স্ট্রাইক হচ্ছে পাকিস্তানের ভেতর জঙ্গি শিবিরকে ধ্বংস করা স্ট্রাইক, কিন্তু তার বাইরে আমরা যুদ্ধের এসকালেশন চাই না। ভারতের সরকার বলছে, ডোনাল্ড ট্রাম্প বলছে তোমরা ডিএসকালেট করো, মোদি বলে দিলেন ঠিক আছে ডিএসকালেট করছি। আরে ভাই, ট্রাম্প হুকুম পাঠাচ্ছে, তোদের বাপ ঠাকুরদা মোদি বসে আছে ওখানে, তোদের বাপ কাকা মোদি আর অমিত শাহ সেই হুকুম পালন করছে।
মাঝখান থেকে শুভেন্দু, সজল আর ন্যাড়া কৌস্তভ চেঁচাচ্ছে আমাদের নামে যে বামপন্থীরা কেন বলেছে ডিএসকালেশন। ক্ষমতা নেই মোদীকে জিজ্ঞেস করে, ক্ষমতা নেই অমিত শাহকে জিজ্ঞেস করে। এদিকে পাড়ার লোককে বার খাইয়ে রেখেছে যে ইসলামাবাদ দখল করে নেবে মোদিজি, সামনের বছর পুজোর ছুটিতে ইসলামাবাদ বেড়াতে নিয়ে যাবো, বাড়িতে বউকে বলে রেখেছে। এখন বাড়িতে বউ বলছে, কি গো তুমি বললে পরের বার ইসলামাবাদ বেড়াতে নিয়ে যাবে, মোদিজি তো সব যুদ্ধ বন্ধ করে দিলেন, এবার কি করবে? বাড়িতে বউয়ের কাছে গাল খাচ্ছে, রাস্তায় এসে আমাদের গালাগাল দিচ্ছে। কি বলবেন বলুন তো পাগলগুলোকে? আজকে দেখি শুভেন্দু অধিকারী বলছে যে যাদবপুরে ঢুকে আর আলিমুদ্দিন স্ট্রিটে ঢুকে সবাইকে জব্দ করব কেন? না বলছে এরা পাকিস্তানের স্লিপার সেল চালাচ্ছে। আরে পশ্চিমবাংলায় বিজেপিটাই তো হচ্ছে তৃণমূল কংগ্রেসের স্লিপার সেল। সব করা তৃণমূল কংগ্রেসের ছাঁট মাল পয়সা খেয়ে এখন বিজেপির অফিসে গিয়ে বসে আছে। দেখুন, আপনাদের একটা কথা বলি, এই যে দেশের পতাকা নিয়ে এরা মাঝে মধ্যে মিছিল করে না, আমি আপনাদেরকে বলছি, সরকারের, আমাদের দেশের সরকারের না, যদি সত্যি দেশের পতাকার প্রতি কোনো মায়া থাকে, কোনো শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে, তাহলে আমাদের দেশের পার্লামেন্টে আইন পাশ করানো উচিত যে এই ভারতের বুকে আর যেই ভারতের তেরঙ্গা পতাকা ওড়াক না কেন, বিজেপির কোনো লোক ভারতের জাতীয় পতাকায় হাত ছোঁয়াতে পারবে না, হাতে ভারতের জাতীয় পতাকা ধরতে পারবে না। কেননা বিজেপির লোকেরা যতবার ভারতের জাতীয় পতাকায় হাত ছোঁয়ায়, ততবার ভারতের জাতীয় পতাকাকে নোংরা করে। এরা কখনো ভারতের জাতীয় পতাকা, 8 বছরের বাচ্চা মেয়ে আসিফার খুনি ধর্ষককে, একটা 8 বছরের বাচ্চা মেয়েকে যারা ধর্ষণ করে খুন করেছিল, এই ধর্ষক খুনিদেরকে বরণ করে ভারতের জাতীয় পতাকা দিয়ে। আমাদের বাংলার এক শ্রমিক আফরাজুল যখন রাজস্থানে কাজ করতে গেছিল, তাকে ফেসবুক লাইভ করে গায়ে কেরোসিন তেল ঢেলে আগুনে পুড়িয়ে দিয়েছিল। সেই আফরাজুলের খুনিকে এরা বরণ করেছিল জাতীয় পতাকা দিয়ে। এরা উন্নাওয়ের ধর্ষণকারীদেরকে বরণ করে জাতীয় পতাকা দিয়ে। বিজেপি যতবার জাতীয় পতাকায় হাত ছোঁয়ায়, জাতীয় পতাকাটাকে নোংরা করার কাজে ব্যবহার করে। এরা সমাজের আবর্জনা, এরা দেশদ্রোহী। ভারতে আর যেই জাতীয় পতাকায় হাত ছোঁয়াক না কেন, বিজেপির অধিকার থাকা উচিত না জাতীয় পতাকায় হাত ছোঁয়ানোর। তার থেকে বড় কথা কি জানেন, এরা আমাদেরকে পতাকা চেনাবে। আরে এ শুভেন্দু এ করতো আগে কংগ্রেস, তৃণমূল থেকে ভালো অফার পেল, কংগ্রেসের পতাকা বেচে দিয়ে তৃণমূলের পতাকা হাতে তুলে নিল। তারপর বিজেপি ভালো অফার দিল, তো তৃণমূলের পতাকা ছেড়ে বিজেপির পতাকা হাতে তুলে নিল। খালি পতাকা বদলে হলো না, তারপর শুভেন্দু বাপও বদলে নিল। আমরা চিরকাল জানতাম ও শিশিরের বাচ্চা, শিশির অধিকারীর ছেলে। কদিন আগে দেখি নিজেই লাফিয়ে লাফিয়ে বলছে আমরা মোদির বাচ্চা। চিন্তা করুন, লোকে দল বদলায় শুনেছি, কখনো কেউ বাপ বদলায় ভাবতে পেরেছিলেন? বাপের নাম পাল্টে নিল ভালো অফার পেয়েছে বলে। যে ভালো অফার পেলে হাতের পতাকা একবার কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি করে নিতে পারে, যে ভালো অফার পেলে নিজের বাপের নাম শিশির থেকে মোদি করে নিতে পারে, সে আজকে হাতে ভারতের তেরঙ্গা পতাকা ধরে আছে, কালকে পাকিস্তান থেকে ভালো অফার পেলে পাকিস্তানের পতাকা হাতে তুলে নেবে। এদের তো জাতি তাই, পতাকা বদলানোর জাত এরা। এরা কি দেবে বলুন তো পতাকার মূল্য? আর আমরা কমিউনিস্ট পার্টি করি, হাজার মারের সামনে, হাজার প্রলোভনের সামনে কখনো হাতের লাল পতাকাকেও বিক্রি করিনি, কখনো ভারতের জাতীয় পতাকাকেও বিক্রি করবো না। ভারতের জাতীয় পতাকা যতবার এই আবর্জনাগুলোর হাতে নোংরা হবে, অপদস্থ হবে, ততবার ওই জাতীয় পতাকাকে জাতির সম্মানে তুলে ধরেছে কমিউনিস্টরা, ভবিষ্যতেও তুলে ধরবে। এরা আমাদেরকে শেখাবে ব্রিটিশের জুতো চাটা মাল কতগুলো, সেলুলার জেলে বসে মুচলেখা লেখা মাল এদের বাপ ঠাকুর দ্বারা, তারা আমাদেরকে শেখাবে ভারতের সম্মান আর ভারতের পতাকা। দেখুন, আমি যে কথাটা এর আগে বলছিলাম, সরকার যখন সিদ্ধান্ত নিল যে ডিএসকালেশনের প্রস্তাবে সাড়া দেবে, আমরা স্বাগত জানিয়েছিলাম। কিন্তু বলুন তো, আমাদের এই প্রশ্ন থাকবে না? আজকে মরলো আমাদের দেশের মানুষ পহেলগামে, তার বিরুদ্ধে লড়লো আমাদের সেনারা, শহীদ হলো আমাদের জওয়ানরা। এবার যুদ্ধ করব কি যুদ্ধ করব না ঠিক করব আমরা। ডোনাল্ড ট্রাম্প কোন হরিদাস পাল রে ভাই যে সে ঘোষণা করবে, তারপরে সেই মতো ভারত যুদ্ধ থামাবে? তারপরে আমি আপনাদেরকে, আপনারা সবাই জানেন ইন্দিরা গান্ধী, এই যে দুজন কমরেডের আমাদের নাম লেখা রয়েছে, ইন্দিরা গান্ধীর জমানায় টালিগঞ্জে খুন হয়েছিলেন, যাদবপুর থেকে শুরু করে এই বিস্তীর্ণ এলাকায় এমন কোনো মোড় নেই যেখানে আমাদের কোনো না কোনো কমরেডের 70-এর দশকে নাম লেখা একটা শহীদ বেদি না নেই। ইন্দিরা গান্ধীর হাতে আমাদের পার্টির যত লোক মরেছে, গোটা ভারতে অন্য কোনো পার্টির অত লোক মরেনি। তারপরও আমাদের কমরেডের লাশ ডিঙিয়ে, চাপ চাপ রক্ত ডিঙিয়ে আমরা ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রশ্নে। দেশের মধ্যে ইন্দিরা গান্ধীর সঙ্গে আমাদের যা লড়াই আমরা দেশের মধ্যে বুঝে নেব, কিন্তু যেখানে প্রশ্ন এসছে পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার, ইন্দিরা গান্ধী লড়াই করছে বাংলাদেশের হয়ে, আমরা বলছি আমরা ইন্দিরা গান্ধীর পাশে আছি, আমরা থেকেছি। আমাদের কমরেডদের পাহাড়ের চেয়ে উঁচু লাশ ডিঙিয়ে, মাইল মাইল রক্ত ডিঙিয়ে আমরা এই প্রশ্নে ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে। ইন্দিরা গান্ধীকেও সেই সময় নিক্সন বলেছিল, তুমি যদি যুদ্ধ না থামাও আমরা আমেরিকা ভারতের ভেতর ঢুকে যাব। ইন্দিরা গান্ধী, এই দম ছিল ইন্দিরা গান্ধীর, বলেছিল ঢুকতে আসলে তোমার মুখে ঝেঁটার বাড়ি মারবো। আর সেই সময় পৃথিবীতে একটা সোভিয়েত ক্যাম্প ছিল, আপনারা জানেন যখন যুদ্ধ হচ্ছে আমেরিকা নিক্সন ওরা ওদের সপ্তম নৌবহর পাঠালো ভারতে আক্রমণ করার জন্য। দিল্লি থেকে ফোন করলেন ইন্দিরা গান্ধী সোভিয়েতে, আমেরিকার সপ্তম নৌবহর ভারতের তটের কাছে আসার আগে আটকে গেল। ডেকের ওপর থেকে দূরবীনে দেখলো ভারতের তটরেখা পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ জাহাজ। প্রত্যেকটা জাহাজের ব্যারেল আমেরিকার জাহাজের দিকে তাক করা, মাথায় উঠছে কাস্তে হাতুড়ি দেওয়া লাল পতাকা, সোভিয়েত ইউনিয়নের পতাকা, দাঁড়িয়ে আছে ভারতকে পাহারা দেওয়ার জন্য। আমেরিকার সপ্তম নৌবহর সেভেন্থ ফ্লিট স্টিয়ারিং ঘুরিয়ে উল্টো দিকে মুখ করে আবার আমেরিকায় ফেরত চলে গেছিল। বাংলাদেশ স্বাধীন হয়েছিল। মুজিবুর রহমান কলকাতায় এসে ভারতের মানুষকে ধন্যবাদ জানিয়ে গেছিলেন, ইন্দিরা গান্ধীকে সম্মান জানিয়ে গেছিলেন। এই ছিল ভারতের সার্বভৌমত্বের ইতিহাস। আর এরা এখন ট্রাম্প একটা টুইট করলে 1.5 ঘন্টার মধ্যে সরকার থেকে ঘোষণা করতে হয় যে ঠিক আছে, আমরা থামাচ্ছি। আমাদের লজ্জা করে না? মাথা নিচু হয় না? আমরা বলছি ডিএসকালেশন হয়েছে, ভালো হয়েছে। বিজেপির লোকেরা গালাগাল দিচ্ছেন মোদীকে, আমরা গালাগাল দিচ্ছি না। সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, ম্যাচিওর সিদ্ধান্ত নিয়েছেন, বাস্তবোচিত সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু অন্যের চোখ রাঙানিতে নেবেন কেন? পাকিস্তান ফোন করেছে, ওরা সংঘর্ষ বিরতি চেয়েছে, আমরা সংঘর্ষ বিরতি করব। আমাদের এইটুকু বলা দরকার ছিল না যে বেশ, সংঘর্ষ বিরতি করছি, কিন্তু পেহেলগামের ওই চার টেররিস্টকে আমাদের হাতে তুলে দাও, যারা আমাদের দেশে 26 জন মানুষকে মারলো, তারা এবং তাদের হ্যান্ডলার যারা তাদেরকে মারতে পাঠিয়েছিল, তাদেরকে ভারতের হাতে তুলে দাও। আমাদের বলা উচিত ছিল না? আপনাদের মনে আছে উড়ি, পাঠানকোট, এর আগে পুলওয়ামা, যেখানে 40 জন আমাদের সেনা জওয়ানকে মেরে ফেলা হলো একসঙ্গে ল্যান্ডমাইন উড়িয়ে। কি উড়ি, কি পাঠানকোট, কি পুলওয়ামা, এইবার পেহেলগাম। একটা ঘটনার একজন সন্ত্রাসবাদীকে আজ অব্দি গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার করা যায়নি। বলুন, পাকিস্তানকে এই কন্ডিশন দেওয়া দরকার ছিল না? আমেরিকার বড়দা, চায়নার মেজদা, রাশিয়ার ছোটদা, কেউ যদি মাঝখানে তৃতীয় পক্ষ হয়ে আলোচনা করতে আসে, তাদেরকে আমাদের এটা বলা উচিত ছিল না? ঠিক আছে, বলতে এসছেন সংঘর্ষ থামাতে, আমরা সংঘর্ষ থামাচ্ছি, কিন্তু পাকিস্তানের ওপর আপনারা আন্তর্জাতিক চাপ তৈরি করুন, যাতে পাকিস্তান বাধ্য হয় পেহেলগামের ঘটনার অপরাধীদেরকে আমাদের হাতে তুলে দিতে। এটা বলা উচিত ছিল কি ছিল না? এটা বলা যেত কি যেত না? কেন বলতে পারলাম না আমরা? মাঝখান থেকে একটা দেশ কতটা থার্ড ক্লাস হতে পারে আপনারা চিন্তা করুন। ট্রাম্প যখন টুইট করছে যে আমরা ভারতকে বলেছি পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতিতে যেতে, তার 20 ঘন্টা আগে পাকিস্তানকে আইএমএফ থেকে 1 বিলিয়ন ডলার লোন দিয়েছে এই আমেরিকা, এই ট্রাম্প।
একটা দেশ গোটা পৃথিবী দেখছে, এইরকম ভাবে একটা দেশ টেরোরিজমকে মদত দিয়েছে, দিয়ে চলেছে। এমন অবস্থায় ভারত সেখানে গেছে বলে ভারতের ভেতর সে আক্রমণ করে পাঞ্জাবের সাধারণ ভারতীয় নাগরিকদেরকে মারছে। সেই অবস্থায় সেই দেশকে আইএমএফ থেকে $1 বিলিয়ন লোন দিচ্ছে ট্রাম্প, আর দিয়ে জ্ঞান দিচ্ছে যে তোমরা যুদ্ধ করো না, তোমরা ঝামেলা করো না। আর 26টা দেশ রয়েছে আইএমএফ এ, আমরা নাকি বিশ্বগুরু, মানে ভারতকে বাদ দিয়ে আরো 26টা দেশ, আমরা 27তম, আমরা নাকি বিশ্বগুরু, আমাদেরকে নাকি দেখে গোটা পৃথিবীর লোক ভয় পায়। একটা দেশ দাঁড়িয়ে বলছে না যে এই অবস্থায় ভারতের সঙ্গে পাকিস্তানের এখন যা চলছে, ভারতও আমাদের সদস্য, পাকিস্তানও আমাদের সদস্য, এই অবস্থায় পাকিস্তানকে লোন দেওয়া ঠিক নয়, কেননা ভারত একটা ওদের সঙ্গে একটা সংঘাতের মধ্যে রয়েছে। একটা দেশ বলল না আমাদের। বলুন যা হয়েছে ওখানে মিলিটারি সাকসেস, আমরা গর্বিত আমাদের সেনাবাহিনীকে নিয়ে, মিলিটারিকে নিয়ে, কিন্তু বলুন এটা কি আমাদের ডিপ্লোম্যাটিক সাকসেস না ডিপ্লোম্যাটিক ফেলিয়ার? আমাদের সেনাবাহিনী সফল হয়েছে, কিন্তু সরকারের যে কাজ, সেখানে সরকার সফল হয়েছে নাকি সরকার ব্যর্থ হয়েছে? আমার কথাকে আমি শেষ করছি আপনাদের সামনে এইটা বলে, এই যে 4 দিন ধরে ধরুন 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আমরা colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh এবং আমাদের বিদেশ সচিব, এনাদের যে প্রেস কনফারেন্স শুনলাম, বিশ্বাস করুন আমি মন্ত্রমুগ্ধের মতো 4 দিন ধরে শুনছিলাম এবং কতগুলো জিনিস সত্যি সত্যি সেখান থেকে শিখলাম যা সারা জীবন মনে থাকবে। এক, যখন মহিলাদের সিঁদুর দেখে, ধর্ম দেখে হিন্দু মানুষদের খুন করা হয়, আর সেই খুনের বদলা নিতে গিয়ে শহীদ হন ঝন্টু আলী শেখ, আর পাকিস্তানের ঘরে ঢুকে জবাব দিয়ে আসেন হিন্দুর ঘরে জন্মানো বামিকা সিং এর সঙ্গে মুসলমানের ঘরে জন্মানো সোফিয়া কুরেশি। আর তারপরে সেই বামিকা সিং এবং সোফিয়া কুরেশি একসঙ্গে বসে বলতে পারেন যে ভারত একটা সেকুলার দেশ, আমরা কোনো ধর্মস্থানকে টার্গেট করে চলি না, আমরা যদি উগ্রপন্থার বিরুদ্ধে ব্যবস্থাও নিই, আমরা টেরোরিস্টের সঙ্গে লড়াই করি, আমরা কোনো ধর্মের সঙ্গে লড়াই করি না। এই কথাটা যখন কর্নেল সোফিয়া কুরেশি আর উইং কমান্ডার একসঙ্গে বসে বলতে পারেন, তাদেরকে দেখে আমরা শিখি কাদেরকে নিয়ে নজরুল লিখেছিলেন মোরা একই বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান। এই বামিকা সিং আর সোফিয়া কুরেশি হচ্ছেন নজরুলের লিখে যাওয়া সেই দুটি কুসুম, যারা আমাদের ভারতের আত্মা। যখন দেশের মধ্যে গুলিয়ে দেওয়া হয় যে কোনটা তোমার দেশ আর কোনটা তোমার সরকার, যেন সরকারকে প্রশ্ন করা মানে দেশকে প্রশ্ন করা, তখন দেখি ভারতের বিদেশ সচিব প্রেস কনফারেন্সে বলছেন যে পাকিস্তানের ভেতর দেখছিলাম অনেকে এই নিয়ে উল্লাস করছেন যে ভারতীয়রা কেন তার সরকারকে প্রশ্ন করছে। পাকিস্তান এটাকে দেখে অবাক হতে পারে, কিন্তু আমরা অবাক হই না। কারণ একটা দেশের মানুষ দেশের সরকারকে প্রশ্ন করবে, এটা একটা বেঁচে থাকা গণতন্ত্র, একটা জীবন্ত গণতন্ত্রের প্রতীক। এটা একটা মরা গণতন্ত্রের লোকেরা এটা বুঝবে না। এটা আমাদের দেশের দুর্বলতা নয়, এটাই আমাদের দেশের জোর, এটাই আমাদের দেশের সাফল্য। আর যখন উনি এটা বলেন, তখন আমরাও বুঝতে পারি আমাদের দেশের ভেতর বসে থাকা সত্যিকারের পাকিস্তানের এজেন্ট কারা, কারা চায় ভারতটাও পাকিস্তানের মতো দেশ হোক, যেখানে সরকারকে প্রশ্ন করা যাবে না। কাদের প্রতিটা কথা, প্রতিটা চিন্তা, প্রতিটা ভাবনা পাকিস্তানের সঙ্গে মেলে, আমরা চিনতে পারি। আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা কি পেলাম বলুন তো? কিছু ওই যে বারাসাতের বাবলু আর চিড়িয়ামোড়ের চিন্টুরা যখন যুদ্ধ নিয়ে টিভিতে খবর পড়ে, তখন দেখবেন কিরকম ক্যামেরার সামনে র্যাবিস আক্রান্ত কুকুরের মতো চিৎকার করে, এই আমরা ঢুকে যাবো পাকিস্তানে, এই ইসলামাবাদের সামনে বাড়িয়ে যাবে, এ কি করবি তোরা, কিসের কুসুম, বেরিয়ে যা বেরিয়ে যা। দেখলে মনে হবে যেন 5-6টা র্যাবিস আক্রান্ত কুকুর একসঙ্গে কামড়েছিল, ইঞ্জেকশন নিতে ভুলে গেছে। আর সত্যিকারের যোদ্ধা যারা, কয়েক ঘন্টা আগে পাকিস্তানের ভেতর ঢুকে মাসুদ আজহারের ক্যাম্প গুঁড়িয়ে দিয়ে এসছে যারা, তারা কি পরিশীলিতভাবে, কি ডিগনিটির সঙ্গে, কি শান্তভাবে মাসুদ আজহারের ক্যাম্প গুঁড়িয়ে দেওয়ার খবর শোনানোর পরে বলতে পারে যে আমরা লড়াই চাই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, উগ্রপন্থার বিরুদ্ধে, কোনো দেশের বিরুদ্ধে নয়, কোনো ধর্মের বিরুদ্ধে নয়।